সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি নতুন একটা আবারও গানের কলি নিয়ে।
জায়গাও নতুন, জায়গাটাও নতুন,
আর আসলে জায়গাটাও নতুন, দেখেন পাহাড়,
কক্সবাজার মহারাজ
কক্সবাজার।
কক্সবাজার
হিমছড়ি পাহাড়ে আসছি আমরা।
হিমছড়ি পার্ক,
হ্যাঁ,
জি জি জি,
পাহাড় পাহাড় না, ওই যে সাথে সমুদ্রও আছে দেখেন।
হিমছড়ি, হিমছড়ি পাহাড়ে। হ্যাঁ,
কি একটা দৃশ্য, সবাই আনন্দ পাচ্ছি না আমরা?
সেই এই এই
অনেক
সেই আনন্দ
এই এই পানি দিয়ে তরকারি রান্না করলে আর লবণ লাগবে না।
এত মজা হচ্ছে বোঝাইতে পারবো না। লবণ লাগবে না
রাইট রাইট রাইট.
আমার সেই লাগতেছে।
এত সাতকে।
এত ভালো লাগে কে? এত ভালো লাগে। আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আমরা আর এম মিডিয়া এবং আর এম ড্রামার পক্ষ থেকে আসছি। আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা কক্সবাজার চলে আসছি। আসলে কক্সবাজার এসে অনেক ভালো লাগতেছে। মানে বিষয়টা এইরকম যে আপনাদের জন্যই আমরা আসছি, তা আপনাদের জন্য একটা মানে সুন্দর জায়গায় তো ঘুরতে পারলাম। তো যাই হোক, আজকের গানের কলিটা হবে যে যে যার ইচ্ছা মতো অক্ষর দিয়ে গান ধরবে, কিন্তু এক অক্ষর তিনবারও ধরা যায়, ধরা যাবে। এক অক্ষর দিয়ে তুমি চারবার পাঁচবারও ধরতে পারো। এই এই রকম করলে তাইলেই হারার কোনো বুদ্ধি আছে। তো যার যেটা ইচ্ছা করবে এইরকম করে যার পয়েন্ট বেশি হবে সে আজকের উইনার। উইনার হলে সবাই তাকে দশ টাকা করে দেবে,
আর এম মিডিয়া থেকে এক হাজার টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ, দশ টাকা মাত্র। আই রে পাগলি।
আর এম মিডিয়া থেকে এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকা পুরস্কার। আর হচ্ছে সবাই দশ টাকা করে দেবে না।
আচ্ছা, টিপস।
তুমি না, আমি আমি প্রথমে দেবো না।
যাও
ক
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
তোমার ইচ্ছে মতো।
ফুলে ফুলে সাজিয়ে গাড়ি,
বাবা।
সেদিন আসবে বর তোমার বাড়ি। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি, সেদিন আসবে বর তোমার বাড়ি। তুমি কও। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। মালায় ফুলে জড়িয়ে আছে, মালায় ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে।
এটা কি ধরনের ডিসকল? এটা এটা ডিসকল যাবে তুমি যদি পারো। ওই গান বললে পরে, ওই গান বললে তুমি ডিসকল, তোমার পয়েন্ট শেষ। আমি বলতেছি সুখী আগে থেকে, যদি গান পারে তাইলে ওই গান পারলে ডিসকলি তুমি, তোমার পয়েন্ট শেষ। বুঝে কথা বলবা সবাই, কারণ এখানে খেলা হচ্ছে, এখানে কোনো পার্সিয়ালিটি চলবে না।
মাইনা সালক সালক চলে রে,
আর একবার বললে পরে আরো লজ্জা চলে গেছে।
হাতের বংশী বাজাই সেই না নদীর পারেতে, তোর সখী কি দ্বিগুণ করি ওই বাসনা পানে।
এই দুই এই দুইজন
মাইনা সালক
বলবা যাস কেন?
বললি না লাগে।
মাইনা সালক সালক চলে রে, পিছন পানে চাই, ওরে দুধ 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 করে রে।
আচ্ছা একটা কথা বলবো। আচ্ছা তোমরা কখনো কোনো অডিশন করছো? কোনো অডিশনে কাউকে কোনো হেল্প চলে?
নো,
না,
না
না না না
তুমি কি পারো?
হেল্প চলে না, তাহলে তোমার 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 প্রতিভা তুমি দেখাও।
তোমার ভিতরে কি আছে?
তুমি যখন পারবা না তখন সেটা বোঝো।
I am sorry, আমরা রিয়েলি সরি যারা এটা বলে ফেলছে, আমরা দুঃখিত।
হ্যাঁ দুঃখিত।
স্যার ধরেন আমাকে দ দিয়া দাদা পায়ে পড়ি রে মেলা।
দ।
ওখানে হবে না। একা একা দিন যে কাটে মনের মানুষ নাই।
হ্যাঁ, পরে
তুমি এখন ধরো
দাঁড়া, আমার একটা সুযোগ আছে না,
না, এ এ না পারলে যে পারবে সে বলে দিবে।
পয়েন্ট গুনবে।
ওনারটা উনি যদি না বলতে পারে যে কোনো একজন হাত তুলে বলতে বলে দেবে।
দ দিয়ে যেহেতু বলছি, আগে যে ধরছে সে যদি না পারে।
উনি যে ধরছে সে যদি পারে সে পয়েন্ট পাবে, তো ওর পয়েন্ট।
দোল দোল দুলনি
রাঙা মাথায় চিরুনি দেব হাত থেকে মান তুমি করো না।
এনে দেব হাট থেকে দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান।
এ যাত্রায় বেঁচে গেলেন, যাই হোক
ভাই মো দিয়ে।
ম
হ্যাঁ
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোনি চুরি নাও বানাইছে। মন আমার ঘড়ি,
যে পারবা সে বল। ওই একটা চাবি মাইরা,
ওই একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা চলতে আছে মন।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোনি চুরি নাও বানাইছে। মন আমার দেহ ঘড়ি।
ভাই গানটা খুব ভালো লাগে।
আমাকে ধরো।
তোমার তোমাক ধরলাম আমি দন্ত না।
না জেনে ভুল বোঝো না, প্রাণে ব্যথা দিও না, না জেনে ভুল বোঝো প্রাণে ব্যথা দিও না, আমি যে তোমারই পাগল জীবন মরণে এই জীবনে, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না।
আহা,
তাহলে এই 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 রাউন্ডে সবাই সবার পয়েন্ট পাইছে।
জি জি জি।
সবাই পাইছে। হ্যাঁ,
দ দিয়ে বলো, গোনো তো biplob,
এক,
আস্তে গোনো,
দুই,
দুই, তিন,
তিন,
আস্তে আস্তে
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
না, কি।
পাঁচ।
রিয়া ভাঙিয়ে দেন।
হুম দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে।
বাবা
ওই রাজা মুহ যদি না পাই তোরে, ওই রাজা মুহ যদি না পাই তোরে।
সবাই।
আমার দুই পয়েন্ট, তুমি ধরো
বাপরে, ডান্স শুরু করেছে মানে।
হ্যাঁ হ্যাঁ, ক
ক দিয়ে আবার
এক,
দুই
দুই,
ওই থাক, দশ পর্যন্ত হোক।
তিন চার
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ নয় দশ, বলে দাও।
ফুল ফুটেছে
গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এ বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে রে, দেখতে সোনার নাগর গো চাঁদের লাহান, দেখা না দিলে বন্ধু কথা কইও না। ওর পয়েন্ট উঠতেছে দুই পয়েন্ট, তোমার শুধু
হ্যাঁ পাইছে। আমি আরো হলেই সমান সমান হয়ে গেল।
তোমার এক পয়েন্ট।
কদি
আল্লাহ মালিক।
গোনো।
এক, দুই, তিন,
এই কি একটা খেলা হচ্ছে নাকি?
চার, পাঁচ,
আল্লাহ রে।
ছয়, সাত, আট, নয়, দশ।
সাত।
হুম, তুমি বলো।
কালো কোকিল কখনো ভালোবাসনি,
বলছে
আবার হবে নাই,
করেছ শুধু
আবার আবার।
কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। তোমার পয়েন্টটা তুমি পাইছো দুই, ও ও আর খালি পায় নাই।
দ দিয়ে কও,
মাইজের একই ধার দুধের
না না,
আল্লাহ
কি যে কইছে
দা দা দা
দ দিয়ে কইছে মায়ের একদিন
আল্লাহ।
দা দিয়ে খান
শালা
এক।
আমার এতে সুখী করছে একদিন দুদিন যাও
এইটা কইনি, কইছে এক দুধের দাও।
ওরে
লেন খান বাবা খান।
এক,
তিন
না, দুই, তিন,
চার
পারলাম না।
চার।
দে দে পাল তুলে দে,
বাবা
খেলা করিস না, পাল তুলে দে, করিস না,
মাঝি হেলা ছেড়ে দে নৌকায়
আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ইয়া।
মামা ধরেন সবার পয়েন্ট সবাই নিয়ে নিন।
আমার কয় নাম পাইছি।
সব সুন্দর না?
ম দিয়া ম
মতিয়া পাইলেন না পয়েন্ট।
এক দুই উনিশ।
মন দিয়া তোর মনে পাইলাম না, মন দিয়া তোর মনে পাইলাম না, দুঃখ
অন্তরে
আর আমি
আর আমি আর আমি মন দেব কারে, মন কারে, আর আমি
আরে
তুমি যাও।
আলামিন ভাই কবে হচ্ছে ও দিয়ে।
ও
হ্যাঁ ও
ও
হ্যাঁ, ওরে যত জ্বালা দিস রে কালা, যত জ্বালা দিস রে কালা, তত এবারে
যত জ্বালা দিস রে কালা, তবে করে প্রেম
বাবা
তোর লাগাবে মনটা করে রে।
আমি শোন বলি রে পাগল, তোর লাগাবে হায়া মনটা করে রে উদবা।
দেন রিয়াকে পয়েন্ট দেন,
আমাকে ধরেন
ওয়াক দেবো
পয়েন্ট করছি
আমার
হুসু হুসু
কি
হুসু কাকা হুসু
ওই তো আবার কি হুসু
রুসু
রুশু
হুসু
রুসু রুসু।
রুশু
ধরলাম ভাইয়া, গানটা ধরলাম
হ্যাঁ হ্যাঁ
বলো বলো।
ভাইয়া, ধরলাম গানটা।
হ্যাঁ পাগল ধরে ভালো দাও।
হ্যাঁ ধরো।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
নদীর সবাই আবার ওরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও কি দেখতে তোমায় মন চাইছে।
আবার
আজকে রই না আমি, আসলে আমার এক পয়েন্ট বেশি,
না তুমি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই যে ওর পয়েন্ট আমার।
এরকম
ভিক্ষা দিছিল না বলো, পারি নাই, বুঝো নাই?
ও জিদ করে ছিনিয়ে নিয়েছে।
দু এখন দশ টাকা করে দাও।
আগে শেষ করো, তারপরে একটু রিল্যাক্সে বসে তারপরে
আমি ফকির, আমি মিসকিন, ওই ওই নদীর পাড়ে আমার বাড়ি।
দেখ টাকায় দেখ।
আচ্ছা, যেহেতু রিয়া দাবি করছিল ভিডিও, আমরা তো আর মিথ্যে কথা বললাম, আমরা ভিডিওর পিছনে তো টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো।
দশ টাকা করে দিতে চাইছে না?
হ্যাঁ
দেবো না, দেবো না,
হ্যাঁ যাও।
আচ্ছা আমারটা বাকি থাকলো, আমি দেবো না।
হ্যাঁ বাকি
দেবো না, আমরা দেবো না।
হালখাতা করে দিও। তো বিশ্বাস করো না, আমরা বিশ্বাস করো না।
হালখাতা সেদিন করো, যেদিন হালখাতা
রিয়া
আবার রিপন মামা এক হাজার টাকা দিতে চাইছে, ওটাও পাবে।
করো সেদিন দিয়ে দেবো।
ওই যে ওই ফইর ঘরের মতনই হইলো, কয় এই মাপ করতে করতে আমার কয়েক লাখ টাকা মানে রয়ে গেল।
না, হালখাতা করিস, দুই বছর পরে ফেরত দিয়ে দেবো না দশ টাকা। হালখাতা করিস।
লে শোন, আমি হচ্ছে মহাদরদি, মাফ করে দিলাম, মাফ
হুম
আমিন
করে দিলাম,
আমিন আমিন।
আমিন আমিন।
মাফ করে দিলাম।
দশ টাকা তো পাইছে গেলাম।
যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদের এই কন্টেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।